হ্যাঁ গো গিন্নি, আর কয়টা মুরগি আছে তোমার খামারে? মুদির দোকানে মনোহর ভাই কিছু টাকা পাবে, প্রত্যেকটা দিন আমাকে ধরে ধরে যাচ্ছে তাই বলে অপমান করছে। ভাবছি আর একটা মুরগি বেচে দিই, দিয়ে কটা টাকা শোধ করে দিই। এসব আর ভাল লাগছে না, কয়েকদিনের মধ্যে ঠিক একটা কাজের জোগাড় করে ফেলবো। এই বলে বলে খামারের সবগুলো মুরগি তুমি বেচে দিলে, আর আমার ভাল লাগছে না, যা ইচ্ছে করো। আর তো মাত্র তিনটে মুরগি আছে, তারপরে কি করবে? তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করো, না হলে তো দুদিন পরে না খেতে পেয়ে মরবে। রাগ করো না গিন্নি, আমি ঠিক কয়েকদিনের মধ্যে একটা কাজের ব্যবস্থা করে ফেলবো, আর একটা মুরগি বেচে দিই, রাগ করো না। হ্যাঁ, দেখ দেখ, আমাদের মালিক আবার আসছে খামারের দিকে। এবার না জানি কাকে তুলে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। আমাদের মালিকের খুব অভাব এখন, এই জন্য বিক্রি করতে করতে আমাদের সবগুলোকেই প্রায় বিক্রি করে ফেললো। আজকে না জানি কার পালা, আমার খুব ভয় করছে রে। আরে না না, মালিক এবার আর কাউকে বিক্রি করবে না। দেখেছিলি না আগের বারে বলেছে এটাই শেষ, আর কাউকে ধরে বিক্রি করবে না। আমার শখের মুরগিগুলো মাফ করে দিস আমাকে, আমি নিরুপায়, আর একটা মুরগি আমাকে বিক্রি করতেই হবে। আমাকে ধরো না, আমাকে ধরো না, প্লিজ আমাকে ধরো না, আমি যেতে চাই না। দেখেছিস, বলেছিলাম না আবারও আমাদের মালিক আমাদের মধ্যে থেকে কাউকে ধরে নিয়ে যাবে। এখন তো পড়ে রইলাম আমরা দুজন শুধু, কবে না জানি আমাদেরকেও ধরে বিক্রি করে দেয়। শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমরা পালিয়ে যাই চল। আরে না না, এসব কি বলছিস? মালিক আমাদেরকে কত কষ্ট করে খাইয়ে দাইয়ে বড় করেছে, যদি মালিকের কোনো উপকারে আসতে না পারি তবে এই জীবন রেখেই বা কি লাভ। ঠিক আছে, তুই যাবি না তো না গেলি, আমি যাচ্ছি। আমি যদি আমার জীবনটা না দিয়েই মালিকের কোনো উপকারে আসতে পারি তবেই ফিরবো, আর না হলে কখনো আর এই খামারে ফিরবো না। ভালো থাকিস তুই। এই বলে খামার থেকে একটা মুরগি বের হয়ে জঙ্গলের পথে রওনা দিল। ও মা গো, এই দুষ্ট শেয়াল দুটো দেখছি আমাকেই তাড়া করছে। পালাই পালাই, সামনে দেখছি একটা ছোট্ট মোট্ট কুড়ে ঘর, ওখানেই একটু লুকিয়ে থাকা যায় কিনা দেখি, না হলে তো এই শিয়ালগুলো এখনোই আমাকে ধপ করে খেয়ে নেবে। বন্ধু দেখ, মুরগিটা কিন্তু বেশ নাদুস নুদুস, কিন্তু ওই ভাঙা কুটিরে গিয়ে লুকিয়ে পড়লো। আমার মনে হচ্ছে ওখানে কোনো মানুষজন নেই। চল চল, ওর ভিতরে ঢুকেই মুরগিটাকে খপাত করে ধরে গপাত করে খেয়ে ফেলি।
কি হে দুষ্ট শিয়ালের দল, তোরা কেন আমার এই কুটিরে? এখনই যাবি নাকি তোদের ভস্ম করে দিব? যা।
ও বাবা গো, বাঁচাও বাঁচাও, আমরা চলে যাচ্ছি। আই বন্ধু, পালাই পালাই। ওরে বাপ রে বাপ, একটুর জন্য প্রাণী বেঁচে গেলাম। এই সাধু বাবাটা একটু হলে আমাদেরকে ভস্ম করে দিত। আর যেই লাঠিটা ছুঁড়েছিল যদি মাথায় লাগতো
একেবারে ওখানেই মরে পড়ে থাকতাম। থাক বাবা, এবারের মতো সাধু বাবা আমাকে বাঁচিয়ে দিল। আমি যাই দেখি জঙ্গলে কিছু পাই কিনা।
এই মুরগি দাঁড়াও, তোমাকে তো আগে কখনো ওইদিকে দেখিনি, আর তোমাকে দেখে জঙ্গলের মুরগি তো মনে হচ্ছে না। কেন এসেছো তুমি আমার এই ভাঙা কুটিরে?
সাধু বাবা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমার মালিকের না খুব কষ্ট, তাই আমি আমার মালিকের খামার থেকে পালিয়ে এসেছি। যদি আমি তার জন্য কিছু করতে পারি তবে ওই খামারে ফিরবো।
তুমি একটা ছোট্ট মুরগি হয়ে মালিকের কথা এতটা ভাবছো শুনে আমার খুব ভালো লেগেছে। আমি তোমাকে একটা জাদু শক্তি দিয়ে দিচ্ছি, তুমি যাও তোমার মালিকের খোয়ারে ফিরে যাও, আর ওখানে গিয়ে তুমি প্রত্যেক দিন একটা করে রং বেরঙের ডিম পাড়তে পারবে, আর ওই ডিম তোমার মালিক বাজারে বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাবে। তবে মনে রেখো, তুমি যদি স্বেচ্ছায় অন্য কোথাও চলে যাও তাহলে তুমি সেই ডিম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবে, আর কখনোই তুমি ডিম দিতে পারবে না।
না না বাবা, আমি অন্য কোথাও যাব না, আমি আমার মালিকেরই উপকার করতে চাই।
ঠিক আছে, তুমি এখন সোজা তোমার মালিকের বাড়ি চলে যাও, আর রাস্তায় শিয়ালেরা যেন তোমার কোনো ক্ষতি করতে না পারে সেই ব্যবস্থাও আমি করে দিয়েছি।
কি রে, তুই ফিরে এলি যে? ভয় পেয়েছিস নাকি শিয়ালের দৌড়ানি খেয়ে চলে এসেছিস? আরে না না, আমার মধ্যে একটা জাদু শক্তি চলে এসেছে। আমি মালিকের উপকার করতে পারবো বলেই আমি এখানে আবারও ফিরে এলাম। তা শুনি, কি জাদু শক্তি পেয়েছিস তুই? এখন কিছু বলবো না, কাল সকাল হলেই দেখতে পাবে। ও মা গো, আমার মুরগিটা কি সুন্দর রং বেরঙের ডিম দিয়েছে। হ্যাঁ গো, কোথায় তুমি? দেখে যাও দেখে যাও, কি সুন্দর ডিম দিয়েছে আমার মুরগিটা। আরে গিন্নিমা, দাঁড়াও দাঁড়াও, আমি বলছি আমার ডিমের রহস্যটা। আমি জঙ্গলের মধ্যে গিয়েছিলাম, আর ওখানে এক সাধু বাবা আমাকে বলেছে আমি প্রতিদিন রং বেরঙের একটা করে ডিম দিব, আর এই ডিম যেই পরিবারে থাকবে সেই পরিবারের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সৌভাগ্য বয়ে আনবে। এ কি, আমার মুরগিটা দেখছি কথাও বলতে পারছে। ওগো দেখো না।
আরে কি হয়েছে, সকাল সকাল চিল্লাচ্ছ যে?
ওমা গো, সত্যি তো আমাদের মুরগিটা কি সুন্দর একটা ডিম দিয়েছে। তুমি এটা নিয়ে বাজারে যাও, দেখো এই ডিমটা কেউ কেনে কিনা।
এভাবে অনেক দিন চলে গেল, আর প্রতিদিন মুরগিটি রং বেরঙের ডিম দিতে থাকলো। যারা ডিমগুলো কিনছিল সবারই সৌভাগ্য বয়ে আসছিল। এভাবে চলতে চলতে একদিন বিশাল এক বড়লোক আসলো মুরগিটিকে কেনার জন্য।
কে গো, বাড়িতে কেউ আছো নাকি? আমি তোমাদের জাদুর মুরগিটা কিনতে চাই। অনেক বেশি টাকা দিয়ে আমি তোমাদের মুরগিটা কিনে নেব। বেচবে নাকি তোমরা মুরগিটা?
না না, আমরা মুরগি বেচবো না, আমরা শুধু ডিম বেচি। দাঁড়ান, আমি একটু মুরগিটার সাথে কথা বলে আসছি, যদি সে রাজি থাকে তাহলে বিক্রি করব। আমার আদরের পোষা মুরগি, তোমাকে একজন কিনতে এসেছে, সে অনেক ধনী লোক। তুমি কি তার সাথে যাবে তার বাড়ি? হ্যাঁ হ্যাঁ, আমি যাব, আমি যাব। তোমাদের তো এখন অনেক টাকা পয়সা হয়েছে, আর আমাকে চড়া দামে বিক্রি করলে আরও টাকা পাবে। সেই টাকা দিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। আর যেহেতু উনি অনেক ধনী মানুষ, আমিও সেখানে গিয়ে সুখে শান্তিতে থাকতে পারবো।
মুরগিটা লোভে পড়ে ভুলে গিয়েছিল তান্ত্রিক বাবার কথা। তান্ত্রিক বাবা তাকে বলেই দিয়েছিল সে যদি ইচ্ছাকৃতভাবে কারো কাছে চলে যায় তাহলে তার জাদু শক্তিটা শেষ হয়ে যাবে। মুরগিটারও জাদু শক্তি শেষ হয়ে গিয়েছিল। আর নতুন মালিকের কাছে গিয়ে সে ডিম দিতে না পারায় তাকে জবাই করে খেয়ে ফেলেছিল তার নতুন মালিক। আমাদের আজকের এই গল্পটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আর আমাদের গল্পটা কেমন লাগলো কমেন্টে বলে যেও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।